দিদি, কি পরিস্থিতি এখানে?
পরিস্থিতি, আমি তো এখানকারই বাসিন্দা, কিন্তু সবার ঘরে ঘরে রাত্রে জল ঢুকছে। তারপরে সকালবেলা মানে নিচের দিকে আর কি রাত্রে ঢুকছে, আর উপরের দিকে সকালে ঢুকছে। পরে দেখি যে এরকম পরিস্থিতি, এখন সবে সবার ঘরে ঘরে জল, শুধু চৌকিটা আর কি বাকি আছে।
কিভাবে আছেন এই পরিস্থিতিতে?
ওই সবাই চৌকিতে চৌকিতে আছে, কিন্তু এখন রাত্রে কী করে থাকবে এটাই আর কি চিন্তা।
খাওয়া দাওয়া কি করেছেন?
খাওয়া দাওয়া এখন সবাই ওই চৌকিতে চৌকিতে কিছু রান্না টান্না করে খাচ্ছে, এইভাবে বাচ্চা কাচ্চা সরাইয়া দিচ্ছে। এই অবস্থা।
যে এই যে এইরকম পরিস্থিতি, তার জন্য কি আপনারা কাউকে জানিয়েছেন?
হ্যাঁ, সকালবেলা প্রশাসন এসে দেখে গেছে। তারপরে আমরা স্কুলে ওঠার ব্যবস্থা করছি, স্কুলে থাকবে রাত্রে।
প্রশাসন থেকে কি খাবার দাবারের কোনো ব্যবস্থা করেছে?
না, এখনও কোনো ব্যবস্থা আসেনি।
তারা কি আশ্বাস দিয়েছে কিছু?
না, কিছু বলে নাই, দেখে গেছে, কিন্তু দেয় তো প্রতিবার খাবার দেয়, কিন্তু এখনও কোনো খবর হয়নি।
এইবার দিয়েছে?
না, এখনও কেউ কিছু দেয়নি। দেওয়া তো দরকার, প্রতি বছর দেয়।
এখানে এখানে আপনাদের এখানে কতগুলো পরিবার আছে মোটামুটি?
আছে তো প্রায় একশোর মতো, মানে বাড়িঘর হচ্ছে প্রায় ছাব্বিশ বিয়াল্লিশটা বাড়িঘর, বিয়াল্লিশ বিয়াল্লিশটা পরিবার আছে।
আপনার
এখনই বৃষ্টি, মানে এই এরকম পরিস্থিতি, আরো বৃষ্টি হলে কি মনে করছেন?
বৃষ্টি হলে এর থেকে ফ্ল্যাট হবে,
আচ্ছা, তখন কি ভাবছেন যখন বৃষ্টি হবে তখন কি করবেন? যদি আরো বৃষ্টি আসে তখন?
সেটাই তো সবাই চিন্তা ধারণা করতেছে কোথায় থাকবে।
কারণ আবহাওয়া দপ্তরের থেকে কিন্তু বলা আছে যে ছ তারিখ এবং সাত তারিখও বৃষ্টি হতে পারে।
হুম, তাহলে এইভাবে যদি এরকম হয় তাহলে তো এরা থাকবে কোথায়? শুধু একটা স্কুল।
নাম জিজ্ঞাসা করছেন? আপনার নাম?
বাসনা সাহা।
যায় কেমনে? এই যে ভিতরে আসল জায়গাগুলো তো দেখলো না, এখানে আর কি কি জল।
হুম,
না, এটা জমা জল না তো এটা।
বলা যাবে। এই ঘরটাও।
একটু জাগাও তুমি একটু।
দিদি, কি অবস্থা রয়েছে এখানে?
আমাদের জলের অবস্থা, আমরা কোনো রান্নাবাড়ি নাই, আমরা এইদিকে এসে আমরা আছি।
এদিকে আছে বলে ছাগল ছাগল বলে এদিকে আছে, বাড়ি ঘরে জল ঢুকছে।
কি রকম পরিস্থিতি, জল কতখানি হয়েছে?
জল কমর জল আছে।
তো এখন কিভাবে আছেন আপনারা?
এখন কি হবে, এখন আমরা কোথায় থাকবো?
এখানে বৃষ্টি হলেই কি এরকম পরিস্থিতি হয় নাকি?
না, নদী ভর্তি হয়ে গেছে না, তার জন্য এখানে জল হয়ে এসে আমরা থাকতে পারছি না।
এই সমস্যা কি প্রতি বছরই হয় নাকি?
হ্যাঁ,
তো এই যে ব্যাপারে আপনার স্থানীয় যে প্রশাসন আছে তাদের কি বলেছিলেন?
আমরা তো সবাইকেই বলছি রে ভাই, কেউ তো কিছু ব্যবস্থা করছে না।
কি চাইছেন এখন আপনারা?
এখন আমাদের খাওয়া খাদ্য দেন, আর আমাদের শুয়ার জন্য জায়গা দেন আগে।
আপনার নাম?
আমার নাম বিমলা দাস।
এই জায়গার নাম কি?
এই জায়গার নাম দীনেশ কাগজি কলোনি।
মানে মানুষের বাড়িতে কেমন জল আছে বলুন?
জল একজনকার বাড়িতে কমর জলে, আমার বাড়িতে কমর জল, আমি কইলাম না।
আপনার আপনার বাড়িতে কত জল? আপনার নাম?
আমার আমার নাম বিমলা দাস, আমি কইলাম তো।
হুম, আরেকবার জিজ্ঞাসা করবো। ঠিক আছে, ছবিটা তুলে নি, ছবিটা তুলে নি। এই আয়সা বললি সামনে কত দূর আমি যাইতে পারবো রে? এই এই শোনা শোনা, কুকুরটা ছবিটা তুলি। দাঁড়া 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 দাঁড়া।
খাওয়া নাই, রাত্রি থেকে জল, আমাদের একটু সাহায্য দেওয়া লাগবো। তা খাওয়া কি করবো, রান্না বাড়ি বন্ধ, চুলাল গেছে ভিজা, গ্যাস গেছে ডুবে, এই এইটাই আমাদের সাহায্য করা লাগবো, তাছাড়া উপায় নাই।
আপনার নাম?
আর ঝুমুরি মদক।
দাদা, কি পরিস্থিতি এখানে?
এ তো ভয়াবহ পরিস্থিতি। সকাল থেকেই, রাত কাল রাত থেকেই পুরা জলের একদম স্রোত বইছে।
তো এখানে লোকের বক্তব্য এখানে অনেক জল হয়েছে, তো মানে খাবার দাবারেরও অনেক অসুবিধা আছে। আপনাদের সরকারের তরফ থেকে কি কোনো ব্যবস্থা করা হয়েছে?
হ্যাঁ, সরকারের তরফ থেকে ব্যবস্থা করা হচ্ছে, আর একটু পরেই আসবে আমাদের খাবার। মানে অঞ্চল অফিসে অলরেডি চলে আসছে, আমরা নিয়ে আসছি, এখন যাব নিয়ে আসবো।
মানে এই যে পরিস্থিতি জলের, কতগুলো পরিবার আছে এখানে?
বিয়াল্লিশটা পরিবার আছে।
তো এদের প্রতি বছরই যে সমস্যা হয় তার জন্য কি আপনারা কি কোনো আপিল করেছেন উপ ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে?
আমরা তো বারবার আপিল করি, বাদ দেওয়া হয়েছে, কিন্তু জলের পরিমাণটা বেশি আছে। মানে বাঁধের যে বাঁধটা দেওয়া আছে, বাঁধটা নিচু আছে, কিন্তু জলের স্তর হচ্ছে উঁচু, সেই জন্য জলটা ঢুকে যাচ্ছে বারবার।
তাই এই মুহূর্তে আপনারা কি ব্যবস্থা করছেন?
এই মুহূর্তে আমরা জল যদি আরও বাড়ে তাহলে পাশে স্কুল ঘরে নিয়ে যাওয়া হবে সবাইকে, ওখানে রাখার ব্যবস্থা হবে। অলরেডি স্কুল খুলে দেওয়া হয়েছে, ওখানে ক্যাম্প করা হয়েছে। এখনও দুই একজন গেছেন। এবার পরের পরের দিকটা যদি জল আরও বেশি হয় তাহলে সন্ধ্যার দিকে সবাই যাবে।
আ- আপনার নাম?
আমার নাম ভবতোষ রায়,
আপনি কি পদে রয়েছেন?
আমি গ্রাম পঞ্চায়েত,
এই জায়গার নাম?
উত্তর খাগড়াবাড়ি।
বন্দে মাতরম। সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মা মাটি মানুষ জিন্দাবাদ। সুপ্রিয়া বর্মনকে স্বাগতম, সুপ্রিয়া বর্মন মহাশয়কে স্বাগতম। উনিশ নং বুথের বিজেপি ছেড়ে তৃণমূলে আসা সুপ্রিয়া বর্মনকে স্বাগতম।